মাদ্রাসায় বেরেন ভালো ছেলেকে দেয় না। কান থেকে 3টা পুঁজ বেরোচ্ছে, বলছে ফেলে দিবি কেন, গ্যারেজে দে। নাক থেকে সিগনি বেরোচ্ছে, তবে সব গার্জেন না, কিছু গার্জেন, নাক দিয়ে সিগনি বেরোচ্ছে, এরম করে মুছছে। আর ও কখার বই 4 বছরে এখন একটাও শেষ করতে পারে না। মাস্টার প্রতিদিন অবজেকশন দিচ্ছে। ওর মা তখন বলছে এ ওলা উঠোন নিয়ে আমি আর কি করব, বিষ খাবো না গলায় দড়ি দেবো। পাশের বাড়ির লোক বলছে এই দেখ চল গ্যারেজে দিয়ে আসি। গ্যারেজ নাকি ভুল বলছি? আর ইংলিশ মিডিয়ামে দেবে কার? লাল টুকটুকে চেহারা, গোলাপ ফুলের মতো দেখতে। ওর আব্বা মোবাইলে উল্টো পাল্টা ভরে রেখেছে, আর ও ঘাঁটতে ঘাঁটতে বার করে দিতেছে, যে বলছে ও মা এরা খালি গায়ে মারপিট করছে কেন? ওর মা তখন বলছে উল্টো রাখ রাখ। ওর বাপ বাড়ি আসলে বলছে এই দেখো ছেলে বিশাল পেকে গেছে, এর বেরেন ভালো, এর মাদ্রাসায় দিলে নষ্ট হবে, বলো কোথায় দেবে? বলে কি ইংলিশ মিডিয়ামে দাও। ইংলিশ মিডিয়ামে কি শিখবে? Twinkle twinkle little star, how I wonder what you are, like a diamond in the sky, Jack and Jill went up the hill to fetch a pail of water. আর মাদ্রাসায় দিলে শিখবে আত-তুহুরু শাতরুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। মুসলমান যদি করে ভঙ্গ লেগে যাবে দ্বন্দ্ব, মুসলমান হয়ে যাবে ধ্বংস। কথা ঠিক কি না? এমনও মাস্টার আছে, এমনও অফিসার আছে, দাড়ি চাষে প্রতি সপ্তাহে, বগলের চুল বছরে একবার কাটে, আছে না নাই? নেই এরকম? দাড়ি প্রতি সপ্তাহে আর বগলের চুল বাৎসরিক একবার। ফাল্গুন মাস পড়লে গরম হয়, গন্ধ হয়, শুধু বডি স্প্রে। ওর বউ বলছে তুমি মানুষ না সোর, তোর গার ধারে যাওয়া যায় না। তা তখন শুধু স্প্রে লাগাচ্ছে। হ্যাঁ, 40,000 টাকা মাইনে বউ রেখে চলে যাচ্ছে। আমার আল্লাহ রহমান রহিম, গফুর রহিম, আপনাকে আমাকে তার রহমত থেকে বঞ্চিত করবেন না। তার রহমতের ভান্ডার থেকে সব দিয়ে আপনার আমার আমলনামাটা ভরে দেবেন। একটু বলবেন সুবহানাল্লাহ। হয়নি এত সুন্দর খুশির খবর, এ তো একটা কল দিলে এর থেকে জোরে মিছিল হয়। মরণ তকবীর আরো একবার নারাই তাকবীর। হ্যাঁ, আমরা খেয়েছি গোশ, আমাদের থাকতে হবে জোশ। গোশ খাওয়া হয়েছে না হয়নি? খেয়েছি গোশ, তবে মাদ্রাসার খেয়ে যারা চলে যাবে ওদের কপালে দুঃখ আছে না নাই? দুঃখ নেই? দিচ্ছি বাঁচ পেলে দাঁড়া। এতদিন যে কথা কোনো বক্তা বলে না সেগুলো আমি বলি। হ্যাঁ, টাটা সুমোর মতো বডি এনে বলছে ওয়াটসন বলছে শরীরটা ভালো না, আর খাওয়ার সময় 18 পিস গোশ খেয়েছে। খেয়ে বলছে সুগার তো ওই জন্য আলু খাইনি।
হ্যাঁ, আর বারুইপুর হোটেলে গিয়ে হাফ প্লেট গোশ বলছে তিনবার ঝোল দাও, একটু আলু দাও। এরম আসামি আছে না নাই? তা তকবিরটা ঠিকঠাক দেন ইনশাল্লাহ। ও মাথা মোটা যদি রাস্তার দিকে থাকে ওই এক মিনিটের জন্য হলে হাজিরা দেবে ইনশাল্লাহ। একটু নড়ে চড়ে আওয়াজ, নারাই তাকবীর। আরে এমন আওয়াজ দেন অন্তত যে জামাইগুলো খেয়ে শুয়েছে ওরাও বুঝে যাক শালা কাদের বাড়ি এসছি, আমরা ছোট লোকের মতো শুয়ে আছি আর ওরা সব ওখানে। কিছু ছোট লোক কুটুম আছে না নাই? এত ছোট লোক কুটুম আছে। এ বাবলু কোথায় যাচ্ছি? বলছে ঠাকুরচাক মাদ্রাসায় জলসা, এটি যাচ্ছি। আল্লাহর কসম এমনও লোক আছে মাদ্রাসার গেটের ভিতরে ঢুকে নে, বাজারে তিনবার চারবার ঘুরে দু চাষ দিয়ে উঠেছে, আছে না নাই? যেমন নাঙল দু চাষ দেয় না, এও দু চাষ দিয়েছে, এখন এদিকে আসেনি। তো অন্তত আওয়াজটা সেরকম, নারাই তাকবীর। এতক্ষণ পরে মনে হলো, ও ছেলেরা, মনে জুয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। বাড়ি তার কেশ্বর বাগ বাড়ি, কথাগুলো বলবো একটু বাড়াবাড়ি, দু চারটে কথা শুনে রেগে যাবেন না তাড়াতাড়ি। আমি আপনাকে যে কথা বলছিলাম, খাস খবর পার্টির তরফ থেকে দুবার বললে যদি খাস খবর হয়, বলুন নামাজের কথাটা কোরআন শরীফে আল্লাহ কতবার বলেছেন? 82 বার, 82 বার। তাহলে এটা উম্মতে মুহাম্মাদের জন্য খাস খবর হবে কি হবে না? নিশ্চয় নিশ্চয় এটা খাস খবর, খাস খবর তোমাদের জন্য বন্ধ বাপ, খাস খবর, খাস খবর। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজ রোজা কেউ কোনোদিন করো না কো কাজা, যদি করো কাজা কবরে গেলে পেতে হবে সাজা। নামাজ রোজা ইমানদার মুসলমানের জন্য খুবই সোজা। বলবেন কোথায় বন্ধ দেখেছে? কোরআন শরীফে 114টি সূরা, তার মধ্যে একটি সূরার নাম হলো সূরাতুল জুমা। আমার আল্লাহ বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহ। যখন তোমাদের জন্য মুয়াজ্জিন মসজিদে আযান দিয়ে দিল, দোকানদার বিক্রি বন্ধ করো, খরিদ্দার কেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য হবে হারাম, হারাম। তারপরে বেচাকেনা করে খেলে হয়ে যাবে বাইরাম। মুয়াজ্জিন মসজিদে আযান দিচ্ছে রে, হাইয়া আলাল ফালা, চাষি চাষ রেখে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালা, ড্রাইভার গাড়ি ছেড়ে নামাজের জন্য পালা, হাইয়া আলাল ফালা, দোকানদার দোকান ছেড়ে নামাজের জন্য পালা। এটা তোমাদের জন্য বাংলা বন্ধ। ও নারী পুরুষ, সংসারের কাজ ছেড়ে নারীরা নামাজের জন্য তৈরি হও, পুরুষেরা ব্যবসা বাণিজ্য মাঠের কাজ ছেড়ে নামাজের জন্য তৈরি হও। এটা তোমাদের জন্য বাংলা বন্ধ, বাংলা বন্ধ, বাংলা বন্ধ। এখন কেউ বলবেন সাদ্দাম ভাই পার্টির তরফ থেকে যখন বন্ধ দেখে দেয় সমস্ত দোকান বন্ধ হয়, ওষুধের দোকান যেমন খোলা থেকে যায়, মিষ্টির দোকান যেমন খোলা থেকে যায়, আমার আল্লাহ যখন বন্ধ দেখেছে সমস্ত দোকান বন্ধ হবে, কোন দোকান কি খোলা থাকবে না? নিশ্চয়ই দুটো দোকান খোলা থাকবে রে, একটা মিষ্টান্ন ভান্ডার আর একটা মেডিসিন শপ। বলবেন মিষ্টির দোকান বলতে আমাদের বাজারে? না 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 না, আপনার পাড়ার ভিতরে। বলবেন ওষুধের দোকান, ওটা কি আমাদের বকুলতলা বাজারে? না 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 না, ঠাকুর চকের পাড়ার ভিতরে। বলবেন কই তা তো নেই আমাদের পাড়ায়। একটু খেয়াল করে দেখুন ও ছেলেরা, পার্টির তরফ থেকে যখন বন্ধ দেখে দেয় সমস্ত দোকান বন্ধ হয়, কিন্তু দেখবেন মিষ্টির দোকান খোলা থেকে যায়। মুয়াজ্জিন মসজিদে আজান দেওয়ার পরে সবাই নামাজ পড়তে চলে যাবে, 5 বছরের বাচ্চা রাস্তার ধারে দাঁড়িয়ে খেলা করবে, তার জন্য কোনো আপত্তি থাকতে পারে? জোরে বলুন। না না, যেহেতু এটা মিষ্টান্ন ভান্ডার ভান্ডার ভান্ডার। বলবেন ওষুধের দোকান কোনটা? প্রায় গ্রামে দেখবেন একজন দুজন বেরেন্টাল আছে না নাই? বেরেন্টাল সব মাদ্রাসা ছেলেদের ভাষা, বুঝলেন? আমরা প্রোটেকশনটা তো মাদ্রাসা। হ্যাঁ, তার কাটা বেরেন্টাল নেলো, হ্যাঁ নেলো নেলো। মাদ্রাসা কার ভর্তি করে জানেন? পরে বলছি, নাক দিয়ে সিগনি গড়ে যাচ্ছে, কানে 300 গ্রাম পুঁজ, ওর মা হাত ধরে এনে বলছে এর আব্বা আমার দেখে না, এ বেজম্মা, এর ভর্তি লাভ আমি কোথায় পাবো? তার মানে নারী ও তো হয়ে গেছে আনারি, নারী অবলা বোঝে না দুবেলা, বেজম্মার ব্যাখ্যাটা কি জানে না। ফ্রি করার জন্য হুজুরকে বলছে, হুজুর এর বাপ দেখে না, অথচ ভালো করে খবর নেন, ওর বাপ ওর মাকে দেখছে, শুধু ফ্রি করানোর জন্য মাদ্রাসায় দিচ্ছে। কিন্তু আপনার পাড়ার কিছু লোক দেখে আর বলে, ওকে কি পাকিস্তান থেকে টাকা টাকা দেয় নাকি? 6000 টাকা মাইনে যা পান খায় আর যা আতর মাকে, চার দোকানে বসে কেলে হিসেব করে মাথা ঘুরছে। কিছু আছে না নাই? তবে এগুলো আচ্ছা ঠিক আছে, আর একটু ধাপ আগাই, কারণ আপনাদের যাতে ঘুমটা না লাগে। আমার এমন একটা, আমার নিজেরই চোখ বন্ধ হচ্ছে, কারণ আজকের 28শে মার্চ আমার আব্বা জানের ইন্তেকালের দিন ছিল, আমার বাড়িতেও জলসা হয়েছে, সেটা শেষ করে তারপরে পর্যন্ত এমনি ক্লান্তি, আমার নিজেরও চোখ বন্ধ হয়ে আসছে। তো অন্তত আমিও আপনাদের সাথে একটু কথা বলছি, আপনারা যদি কথা বলেন আপনাদের কি অসুবিধা লাগছে? আপনারা ঠিক আছেন তো? সত্যি আমি ঠাকুরচকে জলসায় কোনোদিন আসিনি, প্রথম আপনাদের দেখো খুব ভালো লাগছে। অন্তত যে কটা যা আছে বেশিরভাগ টিভিএস ভিক্টর, প্লাটিনা সেলফ ছাড়া, আর আটটিয়ার গুলো সব ওদিক ঘুরছে। আল্লাহর কি রে, হাতে দেখি গোলাপ ফুল, তার মানে খবর খারাপ আছে না নাই? দিচ্ছি, সিসি ক্যামেরা চেক হবে একটু পরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলেন। কি বলছিলাম? বলবেন ওয়াজ ভুলে গেছি? না, মনে আছে, শুধু একটু জাস্ট। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। ও পর্দার আড়ালে মার বোন, ভিতরে ভিতরে নিচ্ছ অনেক বন্ধন লোন। ও পর্দার আড়ালে মার বোন, ভিতরে ভিতরে নিচ্ছ অনেক গ্রুপ লোন। তৈরি থাকো, তোমরা আছো বসে, আমিও ধরবো কষে। তোমরা বসে আছো প্যান্ডেলে, আমি যা বলবো অ্যাঙ্গেলে, কোনো কথা হবে না। যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তাহলে আল্লাহ কোথায় আপনার ওষুধের দোকান কোনটা? তাই বলছিলাম তো, নেলো তারকাটা বেরেন্টাল। না না না, আমি ছেলে আমজাদ, অত সহজে কোনো ওয়াজ দেব না, বাদ। আমি আপনাকে যে কথা বলছিলাম, ওষুধের দোকান কোনটা? পাড়ার ভিতরে একজন দুজন পাগল থাকে, পাগল ব্রেনটে ডিস্টার্ব, যারা পাগল তাদের জন্য আল্লাহর নামাজ ফরজ নাই। পার্টির তরফ থেকে যখন বন্ধ রেখে দেয়, সমস্ত দোকান বন্ধ হয়, মিষ্টি ওষুধের দোকান যেমন খোলা থেকে যায়, মুয়াজ্জিন মসজিদে আজান দেওয়ার পরে সবাই নামাজ পড়তে চলে যাবে। তার কাটা বেরেন্টাল, বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, ও রাস্তার ধারে পড়ে থাকবে, ওর জন্য কোনো আপত্তি থাকতে পারে না। তাহলে দুজনকে ছাড়া সকলকে পড়তে হবে নামাজ, গড়তে হবে সমাজ। কিন্তু না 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 না, নামাজের কথা বেশি বেশি বললে তখন বলে, ও সাদ্দাম ভাই, তোমার কাছ থেকে একটু জানতে চাই নামাজ কেন পড়বো, বাস্তবসম্মত একটু উপস্থাপন করো। যদি বলা হয় চলুন আপনার বাড়ির কাছাকাছি জয়নগর স্টেশন, বারাসাত স্টেশন, আপনার বাড়ির কাছাকাছি বারুইপুর, আপনার বাড়ির কাছাকাছি হাওড়া শিয়ালদা যা আছে, ইভেন এদিক ওদিক করে আপনি দেখবেন লক্ষ্য করে হাজার হাজার পাগল পাগলি ফকির রাস্তার ধারে শুয়ে থাকে। মগরাহাট ইজতেমা হয়, ইজতেমায় ফকির শুয়ে থাকে না থাকে না? ফুরফুরা ইসালে সব হয়, এমন করে ফকির শুয়ে পড়ে আছে রাস্তার উপরে, বুকের উপরে লম্প জ্বলছে, হাত কাটা, পা কাটা, চোখ ওঠা, নাক বাঁকা, বুকের উপরে লম্প জ্বলছে, মাছি বসলে তাড়ায় না, মশা বসলে নড়ে না, এমন ভাবে পড়ে আছে মনে হয় যেন 4.5 বছর আগে মরে গেছে। মনে হয় না দেখলে? শুধু বলছে ফকিরের কায়দাই আলাদা, বলছে সব সব 8G ফকির, নড়ে না কিন্তু জেকের হচ্ছে, বলছে কল জারি হয়ে গেছে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তাহলে আপনি গোটা পশ্চিম বাংলা সহ ঘুরে কোনো একটা জায়গায় দেখাতে পারবেন মাথা নেই, কোনো ফকির পাগল বেঁচে আছে? বলবে হুজুর ও সাদ্দাম হোসেন, এখন তো দেখছি তুমি পয়কার গল কেন? বলছে মাথা ছাড়া কেউ কি বাঁচতে পারে? ভেরি গুড, ঠিক বলেছেন, মাথা ছাড়া কেউ বাঁচতে পারে না, হ্যান্ডেল ছাড়া গাড়ি চলতে পারে না, স্টিয়ারিং ছাড়া চার চাকা চলতে পারে না। শরীয়তের মাথার নাম হলো নামাজ, নামাজ, নামাজ। নামাজ ছাড়া মুসলমান পরিচয় থাকতে পারে?
জোরে বলুন, পারে না? না। হ্যান্ডেল ছাড়া গাড়ি চলতে পারে না, স্টিয়ারিং ছাড়া চার চাকা চলতে পারে না। শরীয়তের মাথার নাম হলো নামাজ। নামাজ, নামাজ ছাড়া মুসলমান পরিচয় থাকতে পারে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, নামাজের কথা যদি বারবার বলা হয় তখন এক শ্রেণীর মানুষ বলতে থাকে, ও সাদ্দাম হোসেন, তোমার কাছ থেকে একটু জানতে চাই, তোমরা মাইক ধরলে বলছো নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ কেন পড়বো? যদি বলা হয় কেন কোরআন বলেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে বাধা সৃষ্টি করে। এটা কে বলেছে? কেন আল্লাহর কোরআন বলেছে। বলছে আল্লাহর কোরআনের আয়াতটার সাথে বর্তমান নামাজিদের মিল হচ্ছে না। কেন মিল হচ্ছে না? বলছে এমন কিছু নামাজি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হাতে তসবিহ নিয়ে ফোকাস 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 করে টিপছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় নিজের মায়ের সাথে আলাপ করে না। এরকম নামাজি আছে না নাই? নিজের বাপের সাথে আলাপ করে না। আজকের এই গ্রামে জলসা হচ্ছে, এমন অনেক বাড়ি আছে, শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, শালা এসেছে, সুমন্দি এসেছে, জন্মের খাওয়া খাচ্ছে, মরণ খাওয়া খাচ্ছে, অথচ নিজের বোন বোনাইকে দাওয়াত করেনি। আছে না নাই? নিজের বোন বোনাইকে দাওয়াত করেনি। আর আমরা আসলে রাস্তায় দেখা হলে মোসাফা করে বলে, হুজুর দোয়া করবেন, দোয়া করবেন। কি কেন রে? বলছে কারবার ভালো চলে না, পেমেন্ট আটকে গেছে, তোমার আমরা বিশাল ফ্যান, পরে আছে ছেঁড়া জিন্সের প্যান্ট, খুব ওয়াজ শুনি, একটু তুমি আমাদের জন্য দোয়া করবে। ওরে সাদ্দাম হোসেনের দোয়া তোর জন্য খোদার দরবারে কবুল হবে না, হবে না, হবে না। বলবেন সাদ্দাম হোসেন তুমি ছোট হুজুর, তোমার দোয়া কবুল না হতে পারে, বড় হুজুর নিয়ে আসবো। কোথাকার বড় হুজুর? কাবা শরীফের ইমাম সাহেবকে নিয়ে এসে ওই বাড়িতে বসে বসে যদি কাঁদানো হয়, তারপরেও ওর দোয়া কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। বলবেন কি প্রমাণ, কি কথা বলছেন? কবুল হবে না, বরঞ্চ মাথায় বাজ পড়বে, বাজ পড়বে, বাজ পড়বে। বলবেন তা কি করে হয় বাজ পড়বে? তুমি প্রমাণ দিতে পারবে? নিশ্চয়ই প্রমাণ দিতে পারবো। প্রমাণ যদি না দিতে পারি, আছে একটা ছোট মতো চার চাকা গাড়ি, ওটাকে দিয়ে চলে যাব বাড়ি, কখনো করব না দেরি। বলবেন হ্যাঁ বাজ পড়বে, নিশ্চিত বাজ পড়বে। যদি জানতে হয় তাহলে আরো একটু ধৈর্য ধরে বসতে হয়। বাজ ফেলে দিচ্ছি, একটু খেয়াল করুন। বেনামাজিদের বক্তব্য, ও সাদ্দাম হোসেন, এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাড়ির মেয়েটা জামা গায়ে দিচ্ছে, নিচের দিকটা চওড়া, উপরের দিকটা সরু, গায়ে দিলে মনে হচ্ছে গাই গরু। রাসূলুল্লাহ বলেছেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে উচ্চারণ করো, কিন্তু আমাদের বাড়ির ঝুমা, হালিমা, সাবিনা, মধু, বিউটি যে জামা গায়ে দিচ্ছে, নিচে এখান থেকে এই পর্যন্ত পুরো নেট জাল, আছে না নাই?
পুরো নেট জাল। আর নিচের দিকটা দেখবেন মনে হবে যেন শোল মাছ ধরার জাল, এরকম চওড়া। আর উপরের দিকটা দেখবেন মনে হবে যেন দুতলার উপরে সিঁড়ি ঘরে সরু হয়ে উঠছে। ওই জামাটার নাম নাকি কাঁটা লাগা, কাঁটা লাগা। আমি নাম দিচ্ছি ছুটে এসে বুকে লাথি। যদি বলেন কেন, মনে রাখুন। আচ্ছা, এই যে জামা গায়ে দিচ্ছে, পোরান যায় জলিয়া গেঞ্জি, ঝুল হলো 12.5 ইঞ্চি, জামা গায়ে দিচ্ছে কিরণমালা, দেশে এসেছে নতুন বালা, শুরু হয়েছে মরণের পালা। বাড়ির বউরা বলছে চাই আমার কিরণমালা, না দিলে তোর ঘরে ঝুলবে তালা, ভাঙছে শুধু বাসন থালা। আগে আই বুড়ো মেয়েরা লোকের হাত ধরে পালাতো, এখন বাড়ির বউরা পালাচ্ছে না পালায় না? পালাচ্ছে না? লোক বলছে বাবা যুগ জামানা খারাপ হয়ে গেছে, বলছে তো। কে বলেছে যুগ খারাপ? দয়ার নবী বলেছেন তোমরা যুগ জামানাকে গালি দিও না। আর আমরা কিছু হলে বলছি যুগ খারাপ, যুগ খারাপ, যুগ খারাপ। দেখবেন যুগ ভালো কি খারাপ?